কথা যেটা বলতে চাচ্ছিলাম এটা একটু বলে নেই, কারণ ওইটা অপ্রাসঙ্গিক হয়ে যাবে। বিশেষ করে এই কথাটা মায়েদের জন্য খুব ইম্পর্টেন্ট। আমার এই অনুষ্ঠানগুলো অনেক মাই দেখেন, তাদেরকে বলছি, জীবনে কোনোদিন সে আপনার নিজের সন্তান হোক বা অন্যের সন্তান হোক, হয় না দুজন তিনজন একসাথে বসেছে, কোনো একটা খাবার আপনি তিনজনের মধ্যে ভাগ করে দিচ্ছেন, হয়তো ছেলেকে বেশি দিচ্ছেন, মেয়েকে একটু কম দিচ্ছেন, ডিমটার অর্ধেকের বেশি ছেলের পাতে দিচ্ছেন, মেয়েটাকে কম দিচ্ছেন, কিংবা ছেলে মেয়েকে এটা শেখাচ্ছেন এখন খায়ও না, বাড়ির বাইরের আরো লোক আছে এবং আরো দুজন আছে বাড়ির বাইরে থেকে এসছে, খেলে শেয়ার দিতে হবে। যদি আচরণ করে থাকেন, আপনি সবচেয়ে বড় ক্ষতি করছেন আপনার নিজের সন্তানের। আপনি ভালোর জন্য এটা করছেন, তো মা অনেক সময় লুকিয়ে রেখে বাচ্চাদেরকে কিন্তু এভাবে খাওয়ায় অন্যের সন্তানের সাথে শেয়ার না করার জন্য। মা অনেক সময় লুকিয়ে রেখে যেটা করেন যে সবচেয়ে ভালোটুকু ছেলের পাতে তুলে দেন, কমটুকু মেয়ের পাতে দেন। বিশ্বাস করেন, আপনি সবচেয়ে বড় ক্ষতিটা আপনি আপনার ছেলের করছেন, যাকে বেশি দিচ্ছেন। কিভাবে ক্ষতি হচ্ছে আমি দুইটা জিনিস বলি। এক, ওই ছেলেটা বাই বর্ন ন্যাচারালি এটা শিখছে যে বেশির অধিকার আমার, যেটা রং, আপনি যেভাবে দিচ্ছেন এটা, কারণ জীবনের কোনো না কোনো পর্যায়ে গিয়ে সে ধরা খাবে। সে মনে করবে ওইখানে বেশি রাইট পাওয়ার তার রাইট আছে, আসলে তো রাইট নাই, কারণ আপনি যেটা করছেন সেটা তো অন্যায়ভাবে করছেন, মা হিসেবে করছেন, দরদ দিয়ে করছেন, আপনার ছেলের প্রতি প্রেম বেশি বা অন্য কোনো, এটা ভুল শিক্ষা দিচ্ছেন, নাম্বার ওয়ান। সেটার জন্য আপনার ছেলে কিন্তু বিভিন্নভাবে ভয়ঙ্কর রকম পরিস্থিতির শিকার হবে জীবনের বিভিন্ন পর্যায়ে। এই জিনিসগুলো চোখে দেখা যায় না, কিন্তু এই সাইকোলজিক্যালি এগুলো এত বড় ইফেক্ট ফেলে আপনি চিন্তাও করতে পারবেন না। আরেকটা রং হয়, সেটা হলো আপনার এই সন্তান এই সুপিরিয়রিটি কমপ্লেক্স গ্রো করে। আরেকটা হচ্ছে সে মনে মনে কিন্তু আপনাকে ভালো চিন্তা করে না, যদিও আপনি তার ভালোর জন্য এটা করছেন, ভালো চিন্তা করে না, কারণ সে তো ন্যাচারালি বুঝতে পারে যে আমার মা এই কাজটা ঠিক করছে না, সে হয়তো ওটা মেনে নেয়, কিন্তু সেটা বরং আপনি তাকে বাস্তবতাটা শেখান, বরং আপনি তাকে এটা শেখান যে সে ভুক্তভোগী, তার বাচ্চা, তার মা বাবা নাই, সে একটা এতিম মানুষ। তোমার কাজ হচ্ছে তুমি তাকে বেশি বেশি লাভ করো, তোমার কাজ হচ্ছে তুমি তাকে বেশি বেশি খাওয়াও, যাতে করে সে কখনো অনুভব না করে সে এতিম। আমি যে কথাগুলো বললাম না, এই কথাগুলো আপনাদের ভালো লেগেছে, কিন্তু আপনারা অনেকে এটা প্র্যাকটিস করবেন না। যদি আজকের পর এটা প্র্যাকটিস করেন তাহলে আমার মনে হয় এটা আমি অন্তত কিছু একটা করতে পারলাম। So please do it for your baby, আপনার বেবির ভালোর জন্য এটা করেন। হ্যাঁ, আপনি ওকে চিন্তা করে দেখেন যে ও কত ভয়ঙ্কর রকমের ট্রমার মধ্যে বড় হয়েছে। হ্যাঁ, তারপরে কি হলো, দাদা দাদি।